আসসালামু আলাইকুম। একটা সময় পাবজির যুগে পাবজি খেলতাম, ঠিক এরকম মাঠে, পাবজির ঠিক এরকম মাঠেই দৌড়াদৌড়ি করতাম। এই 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 জিনিসগুলো, এগুলাকে হেবেল বলে, এগুলাকে আপনার হেবেল বলা হয়। তো এই হেবেলের আড়ালে অনেক লুকিয়েছি। আজকে হয়তো বা বাস্তবে এই হেবেলের আড়ালে হয়তো বা লুকানো যায় কিনা তার চেষ্টা করা যায় দেখে, আসলে কিন্তু লুকানো যায়, হেবেলের পিছনে আসলে লুকানো যায়। তো এটা আসলে ভুট্টা ক্ষেত ছিল, এটা এখানে ওই ভুট্টা শেষ হওয়ার পরে এগুলা মেশিন দিয়ে এভাবেই গোলাকার করে মেশিন দিয়ে রাখা হয়। এগুলো শুকানোর পরে এগুলা গো খাদ্য, মানে পশু পশু খাবার হিসেবে ব্যবহার করা হয় আর কি এখানে এদেশে। তো এগুলো খুবই পুষ্টিকর খাবার, প্রাকৃতিক খাবার। তো একটা সময় স্বপ্ন ছিল এই হেবেলে দৌড়ানোর, কিংবা হেবেল দেখার, কিংবা বাস্তবে হয়তোবা যদি দেখতে পারি কিনা কখনো। তো হয়তোবা স্বপ্নটা বাস্তব হলো, সেই পাবজির মাঠে ঘুরে ঘুরে গেলাম। তো যারা ভিডিওটা দেখছেন, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আর ভালো লাগলে একটা লাইক কিংবা একটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।